Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটা হলো যে কীভাবে আমরা Youtube dekhar somoy আমাদের অনেকেরই যে ইন্টারনেট ডেটা আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি খরচা হয়ে যায়। তো সেটা যাতে না হয় এবং আমরা সারাদিন Youtube দেখতে পারি, তো কীভাবে আমরা এরকম একটা সেটিং আমাদের ইউটিউবে করতে পারবো, তো আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য সবার প্রথমে আমরা আমাদের ইউটিউব অ্যাপটিকে ওপেন করবো এখান থেকে। তো অ্যাপটিকে ওপেন করার পর নিচে যে এখানে যে প্রোফাইলের অপশানটি আছে, এই প্রোফাইলের অপশানটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো এরপর দেখো এখানে একটি সেটিংসের অপশান রয়েছে একদম উপরে, তো এই সেটিংসের অপশানটির উপর আমাদের ক্লিক করতে হবে। দেখো এখানে একটি ডেটা সেভিং বলে একটি অপশান রয়েছে, তো এই অপশানটির উপর আমরা ক্লিক করব। তো দেখো এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে। তো একদম যে উপরের অপশানটি আছে ডেটা সেভিং মোড, তো এই অপশানটিকে আমরা ক্লিক করব। তো যখনই আমরা দেখলাম এটাকে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ যে এখানে সব কটা কিন্তু যে অপশান আছে সেগুলো এখানে অন হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখানে যে যে অপশানগুলো অন হলো সেগুলো হচ্ছে গিয়ে reduce video quality, reduce download quality, এই কয়েকটা ইম্পর্টেন্ট সেটিং এখানে কিন্তু অন হয়ে গেল এবার। তো এবার কী হবে, যখনই তোমরা কোনো ইউটিউবে ভিডিও দেখবে তখন কিন্তু খুব বেশি ইন্টারনেট ডেটা খরচা হবে না। তো এটা হলো প্রথম সেটিং। এবং দ্বিতীয় যে সেটিং হলো সেটা হচ্ছে গিয়ে, তো সাপোজ ধরো তোমরা যে ভিডিওটি দেখবে সেটাকে তোমরা ফার্স্টে এভাবে ওপেন করে নিলে, ওপেন করার পর দেখো একদম উপরে একটা সেটিংসের অপশান আছে, এই সেটিংসের অপশানটির উপর আমরা ক্লিক করব। তো দেখো এখানে একটি কোয়ালিটি বলে অপশান আছে, তো এই কোয়ালিটির উপর আমরা ক্লিক করব। তো দেখো এখানে কিন্তু অটোমেটিক যে অপশানটি আছে সেটা এখানে সিলেক্ট আছে, এটা কিন্তু আপনাদের ফোনেও অটোমেটিক সিলেক্ট থাকবে। তো এটা অটোমেটিক সিলেক্ট থাকার জন্য কিন্তু ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু একটু হাইতে সেট থাকবে। তো এর ফলে কি হয়, যে ইন্টারনেট ডেটা থাকে সেটা কিন্তু খুবই তাড়াতাড়ি খরচা হয়ে যায়। তো এটা যাতে না হয়, আমরা দেখুন এখানে একটি নিচে অ্যাডভান্সের অপশান রয়েছে, তো এই অ্যাডভান্সের অপশানটির উপর আমরা ক্লিক করব। তো এখানে দেখুন অনেক কটা নাম্বার রয়েছে। নাম্বার মিন্স ফার্স্টে রয়েছে 144 পিক্সেল, তারপর 240 পিক্সেল, তারপর 360 পিক্সেল, এইভাবে কিন্তু 1080 পিক্সেল অবধি আছে। তো এটা যদি একদম 1080 অবধি সেট করা থাকে তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি আপনাদের যে ইন্টারনেট ডেটা সেটা শেষ হয়ে যাবে। কারণ যখনই আপনি এই 1080-তে সেট করা থাকবে এটা, আপনারা যে ভিডিওটি দেখবেন তার যে কোয়ালিটি সেটা কিন্তু অনেক হাই হয়ে যাবে। তো সেক্ষেত্রে ইন্টারনেট ডেটা খুব তাড়াতাড়ি খরচা হবে। তো সেটা যাতে না হয় আপনি এই 240p বা যে 360p এই দুটোর মধ্যে সেট করে রাখতে পারেন, বা যদি 144pটাও সিলেক্ট করে রাখেন সেটাও করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে ভিডিওর যে কোয়ালিটি সেটা একদমই কম হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু ভিডিও দেখতে খুব একটা ভালো লাগবে না। তো সেক্ষেত্রে আপনি 240p বা 360pতে যে অপশানটি রয়েছে এই দুটোর মধ্যে যে কোনো একটাতে সিলেক্ট করে রাখতে পারেন। তো দেখুন এখানে নিচে লেখা হলো 360p will be applied on this video. এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে যে ইন্টারনেট ডেটা আছে সেটা কিন্তু Youtube dekhar somoy খুব সহজেই সেভ করতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।